kolkata য় দুই সিনেমার কাজ নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন হিরো আলম। নিলে গেম এবং মিয়া ভাই নামে দুটি সিনেমায় অভিনয় করছেন তিনি। ছবিগুলি পরিচালনা করছেন জামাল উদ্দিন। গত 8ই মার্চ থেকে নিলে গেম সিনেমার শুটিং করছেন আলম। এতে হিরো আলমের সহশিল্পী কলকাতার গুণী অভিনেত্রী অনামিকা সাহা, আরও অনেক স্থানীয় শিল্পী কাজ করবেন। এই দুটি সিনেমাতে রিয়া মনি থাকবেন বলে জানান আলম। kolkata থেকে ওঙ্কার বাংলাকে ভিডিও বার্তায় হিরো আলম বলেন,
পুরো কাজ চলতেছে সিনেমার কলকাতায়। দুই বাংলা আশা করি আপনাদের ভালোবাসা পেয়েছি এবং দুই বাংলায় সিনেমাটা রিলিজ হবে। আমি আছি, অনামিকা দিদি আছে, আর অনেক আর্টিস্ট আছে আমার এখানে। বাংলাদেশে থেকে আছে আমাদের রিয়ামণি আছে, এখানকার আছে প্রিয়া দাস, তারপরে মনে করেন আরও বড় বড় অনেক আর্টিস্ট আছে, অনামিকা আছে, আরও বক্সার আর্টিস্ট অনেকে আছে। তো আশা করি খুব ভালো একটা গল্প নিয়ে।
প্রসঙ্গত ইউটিউবে গানের ভিডিও মডেল হয়ে আলোচনায় আসেন আলম। এক পর্যায়ে তাকে সিনেমার অভিনয়েও দেখা যায়। আলম অভিনীত প্রথম সিনেমা মার ছক্কা। এরপর সাহসী হিরো আলম, আমি টোকাই সহ বেশ কিছু সিনেমায় কাজ করেছেন তিনি। এছাড়া হিরো আলম রাজনীতিতেও সক্রিয়। বেশ কয়েকবার সংসদ নির্বাচনে অংশ নিয়েছেন তিনি। এর বাইরে তাকে অসহায় অসচ্ছল মানুষের পাশে দাঁড়াতেও দেখা যায়। ঢাকা bangladesh থেকে আলসাদি রিপোর্ট, Onkar Bangla.